মনে রাখবেন, দীর্ঘমেয়াদী চিন্তা আপনার লক্ষ্য অর্জনের গোপন কৌশল, কিন্তু এটি আজ বা কাল হবে না। আপনাকে ধৈর্য এবং ধারাবাহিকতার শিল্পটি বিকাশ করতে হবে। এর জন্য আপনাকে সেই বিভ্রান্তিগুলো দূর করতে হবে যা আপনাকে অস্থির করে তোলে। সেই বাইরের উদ্দীপনাগুলি সরিয়ে ফেলুন যা আপনাকে দীর্ঘমেয়াদী চিত্রের দিকে মনোযোগ দিতে বাধা দেয়। তারপর আপনি আগামী বছরগুলোতে যেখানে থাকতে চান সেখানে পৌঁছানোর জন্য অনেক ভালো সুযোগ পাবেন। মূল কথা হল, আজকের সমাজের অনেক দিক আপনার dopamine নিউরোট্রান্সমিটারকে হাইজ্যাক করার জন্য ডিজাইন করা হয়েছে এবং দুর্ভাগ্যবশত এটি আপনার স্বার্থে ডিজাইন করা হয়নি। এটি আপনার পকেট খালি করার জন্য ডিজাইন করা হয়েছে যতটা সম্ভব কার্যকরভাবে। তবে আরও গুরুত্বপূর্ণ হল, এটি আপনার মনোযোগের ক্ষমতাকে নাটকীয়ভাবে ক্ষুণ্ণ করে, আপনাকে অস্থির করে তোলে এবং প্রায়ই আপনার সম্পর্কে খারাপ অনুভব করায়। অতিরিক্ত উদ্দীপনার কারণে আপনি সেই কঠিন কাজগুলো করতে অক্ষম হন যা আপনার জীবন এবং আপনার চারপাশের মানুষের জীবনে সবচেয়ে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনি অতিরিক্ত উদ্দীপনার শিকার। কাজে বিলম্ব করার অনেক কারণ রয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি উপেক্ষিত কারণ হল অতিরিক্ত উদ্দীপনা। যখন আপনি শান্ত এবং মনোযোগী হন, তখন আপনার প্রধান কাজ করা আশ্চর্যজনকভাবে সহজ হতে পারে। আপনি এমনকি উদ্দীপ্ত হতে পারেন প্রতিদিন আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলোর দিকে অগ্রসর হওয়ার জন্য অপেক্ষা করতে। তবে সমস্যা হল, আপনি প্রায়ই শান্ত এবং মনোযোগী হন না, বরং আপনি আপনার দিনটি তাড়াহুড়ো করে কাটান, এক কাজ থেকে অন্য কাজে ঝাঁপিয়ে পড়েন। আপনি যেন একটি চাকার মধ্যে হ্যামস্টারের মতো ঘুরছেন, কিন্তু কখনোই আপনার কাজ সম্পন্ন করতে পারছেন না। আপনি বিভ্রান্তির কারণে আপনার মনোযোগ হারিয়ে ফেলেন এবং ঘন্টার পর ঘন্টা ইমেল চেক করতে, সোশ্যাল মিডিয়া সাইটে যেতে বা একের পর এক শিক্ষামূলক ভিডিও দেখতে ব্যয় করেন। এটি প্রায়শই সকালে শুরু হয় যখন আপনি আপনার ফোনটি ধরেন, তারপর এটি চলতে থাকে যখন আপনার ইমেল চেক করেন। কিন্তু এখানেই শেষ নয়। এরপর আপনি কিছু মিনিট সোশ্যাল মিডিয়া সাইটে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন ইমেল, নোটিফিকেশন এবং লাইকগুলি ইতিমধ্যে আপনার সিস্টেমে dopamine মুক্তি ঘটিয়েছে। সংক্ষেপে, আপনি অতিরিক্ত উদ্দীপনার শিকার হয়ে গেছেন। এখন আপনি আপনার উদ্দীপনার ডোজ পেয়েছেন, আপনি কাজ করতে পারবেন, তাই না?
কিন্তু যখন আপনি একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করার জন্য আপনার ডেস্কে বসেন, তখন কি হয়? কি সহজে আসে, নাকি আপনি কাজ করার পরিবর্তে অন্য কিছু করতে চান? হয়তো আপনি নিজেকে বলছেন যে আপনি সেই নির্দিষ্ট কাজটি করে ফেলতে পারবেন। হয়তো আপনি হঠাৎ আরেকটি কাপ কফি খেতে চান, অথবা হয়তো আপনি মনে করছেন যে একটি ইমেলের উত্তর দিতে হবে। আপনার কাজ অপেক্ষা করতে পারে, অথবা আপনি তাই ভাবছেন। ফলস্বরূপ আপনি আপনার হ্যামস্টারের চাকার মধ্যে ফিরে যাচ্ছেন, আরও বেশি উদ্দীপনা পাচ্ছেন। এটি ঘন্টা বা এমনকি দিন ধরে চলতে পারে। আপনি কি এই দৃশ্যে নিজেকে চিনতে পারছেন? অতিরিক্ত উদ্দীপনার সমস্যা। যখন আপনি অত্যন্ত উদ্দীপক কার্যক্রমে লিপ্ত হন, আপনার মস্তিষ্ক আরও বেশি উদ্দীপনার দাবি করতে থাকে। যখন আপনার উদ্দীপনার স্তর বাড়তে থাকে, তখন সাধারণ কাজগুলো ক্রমশ বিরক্তিকর এবং আকর্ষণহীন মনে হয়। আপনি নিজেকে প্রশ্ন করবেন, কেন আমি আমার বই লিখব, রিপোর্ট লিখব বা মার্কেটিং পরিকল্পনা তৈরি করব যখন আমি আরও উত্তেজনাপূর্ণ কিছু করতে পারি? আপনার বর্তমান উচ্চ উদ্দীপনার স্তর এবং কঠিন কাজগুলো মোকাবেলার জন্য প্রয়োজনীয় স্তরের উদ্দীপনার মধ্যে ফাঁক আপনাকে বিলম্বিত করে। এটি এমনভাবে কল্পনা করুন, আপনি একটি ভিন্ন উদ্দীপনার তরঙ্গ দৈর্ঘ্যে আছেন এবং এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে আপনার প্রধান কাজগুলো মোকাবেলার জন্য যে তরঙ্গ দৈর্ঘ্যে থাকতে হবে তার কোনো ওভারল্যাপ নেই। যেমন একজন লেখক হিসেবে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল লেখা, এটি স্পষ্ট। তবে যত তাড়াতাড়ি আমি সোশ্যাল মিডিয়া চেক করা শুরু করি, ইউটিউবে সাইন ইন করি বা আমার বিক্রির সংখ্যা দেখি, আমি বিভ্রান্তির একটি ঘূর্ণিতে পড়ে যাই, যা থেকে বেরিয়ে আসতে পারি না। যখন আমার উদ্দীপনার স্তর বাড়ে, লেখা সবচেয়ে বিরক্তিকর এবং চ্যালেঞ্জিং কাজ হয়ে যায়। এখন মূল প্রশ্ন হল, আমরা এর বিরুদ্ধে কি করতে পারি? কিভাবে আমরা আমাদের উদ্দীপনার স্তর কমাতে পারি যাতে আমাদের প্রধান কাজগুলো আরও আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ মনে হয়? আমরা এটি পরবর্তী অংশে আলোচনা করব। উদ্দীপনার ফাঁদ।
যত তাড়াতাড়ি আপনি অতিরিক্ত উদ্দীপনার অবস্থায় প্রবেশ করেন, আপনার মস্তিষ্ক আপনাকে বোঝাতে চেষ্টা করবে যে সেই ট্রান্স থেকে বের হওয়ার প্রয়োজন নেই। বরং আপনার মস্তিষ্ক আপনাকে এটি গ্রহণ করতে এবং আরও বেশি উদ্দীপনা খুঁজতে উৎসাহিত করে। শেষ পর্যন্ত আমাদের জীবন উপভোগ করতে হবে, তাই না? এই অংশে আসুন আমরা চারটি কৌশল নিয়ে আলোচনা করি যা আপনার মস্তিষ্ক আপনাকে অতিরিক্ত উদ্দীপনায় রাখতে ব্যবহার করে। কৌশল ১, কাজে ফিরে আসা সহজ। আপনার মস্তিষ্কের প্রথম কৌশল হল আপনাকে বোঝানো যে কাজের দিকে ফিরে আসা সহজ হবে। এটি আপনাকে বোঝাতে চেষ্টা করবে যে আপনি যখন খুশি তখন কাজ শুরু করতে পারেন, যে আপনি আপনার কাজের উপর নিয়ন্ত্রণে আছেন। কিন্তু এটি সত্যি নয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি ঘন্টার পর ঘন্টা কাজের দিকে ফিরে আসতে পারবেন না। আপনি এমনকি আপনার মূল কাজগুলো পরের দিন পর্যন্ত স্থগিত করতে পারেন। মূল কথা হলো, একবার আপনি অতিরিক্ত উদ্দীপনার শিকার হলে কাজের দিকে ফিরে আসা কঠিন হয়ে পড়ে। আমি কতবার নিজেকে বলেছি যে আমি পরে লেখা শুরু করব, তার সংখ্যা গুনতে পারি না। এটি কখনোই ঘটে না। তাহলে যদি আপনি ভাবেন যে আপনি আপনার কাজের ওপর নিয়ন্ত্রণে আছেন এবং যখন খুশি কাজে ফিরে আসতে পারবেন, তবে সাবধান। কৌশল ২, আপনি পরে করতে পারেন। আপনার মস্তিষ্কের আরেকটি কৌশল হল আপনাকে বলবে যে আপনি আপনার কাজটি পরে করতে পারেন। এটি আপনাকে বোঝাতে চেষ্টা করবে যে দুপুরে প্রচুর সময় আছে বা আপনি এটি আগামীকাল, পরের সপ্তাহে বা পরের মাসে করতে পারেন। তবে যদি আপনি প্রতিরোধ না করেন, তাহলে কাজগুলো স্থগিত করা একটি অভ্যাসে পরিণত হবে এবং ৫ বছর পর আপনি নিজেকে খুব কম লক্ষ্য অর্জনের জন্য রাগান্বিত হবেন। কৌশল ৩, উত্তেজনাপূর্ণতা নয়। যখন আপনি উদ্দীপক কার্যক্রমে মগ্ন হন, আপনার মস্তিষ্ক আপনাকে বলবে যে আপনি কতটা মজা ও আনন্দ পাচ্ছেন। আপনাকে আরও বেশি করতে হবে। এখন অন্য কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু উপভোগ করুন। অথবা আপনার মস্তিষ্ক এমনটাই বলে। কিন্তু আপনার মস্তিষ্ক যা বলে উত্তেজনা পূর্ণতা নয়। একবার আপনার উদ্দীপনার স্তর স্বাভাবিক অবস্থায় ফিরে এলে এই প্রশ্নগুলো নিজেকে করুন। আমি ইউটিউব ভিডিও দেখা, ফেসবুকে নিউজ ফিড স্ক্রোল করা বা বারবার ইমেল চেক করার মাধ্যমে কতটা উপকার পেলাম? পেছন থেকে সময়টি কি অর্থপূর্ণভাবে ব্যয় হয়েছে?
এটি কি আপনার জীবনের গুণগত মান বাড়িয়েছে? মনে রাখবেন, উত্তেজনা পূর্ণতা নয়। উত্তেজনা মজাদার হতে পারে, কিন্তু নিশ্চিত করুন যে আপনি একটি অভ্যন্তরীণ শান্তি এবং উচ্চতর মনোযোগের অবস্থার উন্নয়নে কাজ করছেন। এটি দীর্ঘমেয়াদে আপনাকে পূর্ণতা দেওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনি আপনার সময়কে কার্যকর এবং অর্থপূর্ণভাবে ব্যবহার করার বিষয়ে আরও গভীরভাবে শিখতে চান, তাহলে আমার মাস্টারি সিরিজের বই ৮, মাস্টার your time পড়ুন। কৌশল ৪, আপনি কিছু মিস করছেন। প্রতি ৩০ মিনিটে ইমেল বা খবর চেক করা আপনাকে আপনার পরিবেশের উপর কিছু নিয়ন্ত্রণ রয়েছে এমন একটি ভ্রম তৈরি করে। আপনি একটি জরুরি ইমেল বা সর্বশেষ ব্রেকিং নিউজ মিস করতে চান না, তাই না? কিন্তু আপনাকে কি সব সময় ইমেলের উত্তর দিতে হবে? আপনাকে কি সত্যি নিয়মিত সর্বশেষ খবর চেক করতে হবে? এই চিন্তাভাবনা মিস করার ভয়ের ফলস্বরূপ, এবং এই ভয় একটি অভাবের মানসিকতা প্রতিফলিত করে, যা ধারণা করে যে আপনার জন্য সীমিত সংখ্যক সুযোগ থাকতে পারে। তাই আপনাকে প্রতিটি সুযোগ গ্রহণ করতে হবে যতক্ষণ আপনি পারেন। তাহলে আপনাকে প্রতিটি সুযোগ গ্রহণ করতে হবে যতক্ষণ আপনি পারেন, তাই না? কিন্তু সুযোগগুলো সর্বত্র রয়েছে। ভবিষ্যতে আরো অনেক সুযোগ আসবে। তাই যদি আপনি একটি খবর মিস করেন, একটি নির্দিষ্ট ইভেন্টে যোগ দিতে না পারেন, বা আপনার প্রিয় ইউটিউবারের শেষ লাইভ ভিডিওটি দেখতে না পারেন, তাহলে কিছু আসে যায় না। অবশ্যই আমি আপনাকে আপনার সন্তানদের জন্ম বা আপনার ভাই বোনের বিয়ের মতো গুরুত্বপূর্ণ মুহূর্ত মিস করার পরামর্শ দেব না, কিন্তু বেশিরভাগ ইভেন্টের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ নয়। ব্যক্তিগতভাবে আমি খুব কমই খবর পড়ি এবং কখনোই ফোনের কলের উত্তর দিই না যতক্ষণ না আমি জানি কলারটি কে। এবং আমি প্রায় কখনোই একটি নির্দিষ্ট ইভেন্ট মিস করার বিষয়ে চিন্তা করি না, কারণ আমি জানি ভবিষ্যতে আরও অনেক ইভেন্ট উপভোগ করার সুযোগ থাকবে। আপনার কি? আপনি কি মিস করার ভয় অনুভব করেন?
আপনার দিনটি কাটানোর সময় যখনই আপনি এই ফাঁদগুলোর মধ্যে পড়েন তা লক্ষ্য করুন। সচেতনতা আপনাকে সাহায্য করবে যখন আপনি আপনার উদ্দীপনার স্তর কমাতে এবং আপনার লক্ষ্যগুলোর প্রতি আরও মনোযোগী হতে শুরু করবেন। ডিটক্সের সুবিধাসমূহ। বিভিন্ন ধরনের ডোপামিন ডিটক্স এবং তাদের সুবিধাসমূহ। এখন পর্যন্ত আমরা দেখেছি যে কঠিন কাজ করার পথে একটি বড় সমস্যা হল অতিরিক্ত উদ্দীপনা। তাই আপনার প্রধান কাজগুলো মোকাবেলার সমাধান হল আপনার উদ্দীপনার স্তর কমানো। এটাই ডোপামিন ডিটক্সের উদ্দেশ্য। ডোপামিন ডিটক্স কি? ডোপামিন ডিটক্স প্রক্রিয়াকে বর্ণনা করে অতিরিক্ত উদ্দীপনা প্রতিরোধ করতে উদ্দীপনার স্তর কমানো এবং প্রধান কাজগুলো মোকাবেলার জন্য সঠিক মানসিক অবস্থায় পৌঁছানো। দ্রুত একটি সতর্কতা। বৈজ্ঞানিকভাবে বললে ডোপামিন ডিটক্স শব্দটি ভুল, কারণ এটি বোঝায় যে আপনি আপনার সিস্টেমে খুব বেশি dopamine মুক্তি দিচ্ছেন। সত্যি বলতে, যখন আপনি অতিরিক্ত উদ্দীপনার শিকার হন, তখন একই পরিমাণ dopamine মুক্তির জন্য আপনাকে আরও বেশি বাইরের উদ্দীপনার প্রয়োজন হয়। ডোপামিন ডিটক্স উদ্দীপনা কমাতে সাহায্য করে, ফলে আপনাকে আরও প্রাকৃতিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। যখন আপনার কম উদ্দীপনার প্রয়োজন হয়, তখন চ্যালেঞ্জিং, বিরক্তিকর বা ক্লান্তিকর কাজগুলো আরও আকর্ষণীয় এবং সহজ হয়ে ওঠে। এখন আসুন আমরা উপলব্ধ বিভিন্ন ধরনের ডোপামিন ডিটক্সের দিকে নজর দেই। এই বইয়ে আমি আপনাকে তিনটি ভিন্ন ধরনের ডিটক্সের সাথে পরিচয় করিয়ে দেব। 48 ঘন্টার সম্পূর্ণ ডোপামিন ডিটক্স, 24 ঘন্টার ডোপামিন ডিটক্স, আংশিক ডোপামিন ডিটক্স। আসুন প্রতিটি প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করি এবং কিভাবে এগুলো কাজ করে তা জানি। 48 ঘন্টার সম্পূর্ণ ডোপামিন ডিটক্স। এটি ডোপামিন ডিটক্সের সবচেয়ে চাহিদা সম্পন্ন ধরন। এর ভিত্তি খুবই সহজ। আপনাকে মোট 48 ঘন্টার জন্য বেশিরভাগ বা সমস্ত বাইরের উদ্দীপনার উৎস বাদ দিতে হবে। এটি আপনার সামগ্রিক উদ্দীপনার স্তর কমাতে সাহায্য করবে এবং আপনাকে আপনার প্রাকৃতিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। আপনি অনেক বেশি শান্ত অনুভব করবেন এবং যে কোনো নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগ দিতে সহজ হবে।
সব বাইরের উদ্দীপনার উৎস বাদ দেয়া বলতে আমি বোঝাচ্ছি যে আপনাকে 48 ঘন্টার জন্য আপনার জীবন থেকে এই জিনিসগুলো সরিয়ে ফেলতে হবে। মাদক বা অ্যালকোহল গ্রহণ, ব্যায়াম, ইন্টারনেট, সিনেমা, সঙ্গীত, শুধুমাত্র ধ্যান বা শিথিলকরণের সঙ্গীত বাদে, ফোন, সোশ্যাল মিডিয়া, চিনি বা প্রক্রিয়াজাত খাবার, ভিডিও গেম। এই প্রতিটি কার্যক্রম আপনাকে উদ্দীপ্ত করে, কিছু কিছু অন্যদের চেয়ে বেশি। এখন আপনি হয়তো ভাবছেন, যদি আমি এই বিভ্রান্তিগুলো বাদ দেই তাহলে আমি কি করব? এই বিষয়ে কিছু পরামর্শ দেয়া হলো। চিন্তাভাবনার জন্য হাঁটা, জার্নাল লেখা, ধ্যান বা শিথিলকরণ, সচেতনতা অনুশীলন, রিটেক পড়া, উত্তেজক কিছু বাদে, স্ট্রেচিং অনুশীলন। যেমন আপনি দেখতে পাচ্ছেন, 48 ঘন্টার dopamine ডিটক্স অত্যন্ত তীব্র এবং কিছুটা কঠোর মনে হতে পারে, কিন্তু এটি আরও চরম হতে পারে। আমার এক বন্ধু নিলস একটি ভিপাসনা রিট্রিটে অংশগ্রহণ করেছিলেন, যা 10 দিনের ধ্যান রিট্রিট। 10 দিন ধরে অংশগ্রহণকারীদেরকে এই বিষয়গুলো মেনে চলতে হয়। সম্পূর্ণ নীরবতা বজায় রাখা এবং কারো সাথে কোনো অঙ্গভঙ্গি বা চোখের যোগাযোগ না করা, শারীরিক যোগাযোগ না করা, কোনো শারীরিক ব্যায়াম না করা, ধূমপান, মদ্যপান বা অন্য কোনো মাদক গ্রহণ না করা, ফোন এবং ইন্টারনেট ছেড়ে দেওয়া এবং বাইরের যোগাযোগ এড়ানো, সঙ্গীত, পড়া এবং লেখা এড়ানো, ভিডিও ধারণ বা ছবি তোলা এড়ানো। এখন 48 ঘন্টার dopamine ডিটক্স তুলনামূলকভাবে সহজ মনে হচ্ছে, তাই না? নিলস তার অভিজ্ঞতা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন তার প্রবন্ধে my 10 day Vipassana experience, silent meditation retreat. 24 ঘন্টার dopamine ডিটক্স। এই ধরনের dopamine ডিটক্স 48 ঘন্টার dopamine ডিটক্সের মতোই, কিন্তু সংজ্ঞা অনুসারে এটি ছোট। তাই যদিও এটি সহজ হবে, এটি কিছুটা কম কার্যকর হবে। মনে রাখবেন, আপনার উদ্দীপনা স্বাভাবিক স্তরে ফিরে আসতে কয়েকদিন সময় লাগতে পারে। আংশিক dopamine ডিটক্স।
এই ধরনের dopamine ডিটক্স কম কঠোর, কিন্তু এটি দীর্ঘ সময় ধরে বজায় রাখলে অত্যন্ত কার্যকর হতে পারে। এটি আপনার সবচেয়ে বড় উদ্দীপনার উৎসটি সরিয়ে ফেলতে অন্তর্ভুক্ত করে। সাধারণত একটি নির্দিষ্ট কার্যকলাপ আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ, আমার জন্য এটি ইউটিউব। আপনার জন্য কি? আপনার সবচেয়ে বড় উদ্দীপনার উৎস কি? পরবর্তী অংশে আমরা কিভাবে এটি চিহ্নিত করতে হয় এবং কিভাবে কার্যকরভাবে এটি নির্মূল করতে হয় তা দেখব।